হ্যালো বন্ধুরা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে স্বাস্থ্য সেবা বিভাগে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমরা এখানে জানার চেষ্টা করব আবেদন কবে শুরু হবে, কবে শেষ হবে, কীভাবে আবেদন করতে হবে, আবেদন করে কত টাকা প্রয়োজন এবং আবেদনের লাস্ট ডেট কবে, সব কিছু নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য বিভাগে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। প্রথমেই রয়েছে এখানে কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই বেতন স্কেল। এখানে পদের সংখ্যা চারজন। শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ স্নাতক সম্মান বা সম্মানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপরে হচ্ছে মুদ্রণ কাম কম্পিউটার অপারেটর, এখানে গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি পর্যন্ত বেতন স্কেল। এখানে পদের সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যত দ্বিতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিএ স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। লিখন সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ থাকতে হবে। পরেরটি রয়েছে পরিসংখ্যানবিদ, গ্রেড চোদ্দ, এখানে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি বেতন স্কেল, পদের সংখ্যা চারজন। কোনো শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানিক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পরের পোস্টটি রয়েছে কীটতন্ত্রীয় টেকনিশিয়ান, গ্রেড পনেরো, বেতন স্কেল ছয় নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। এখানে পদের সংখ্যা রয়েছে দুইজন। কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত word processing, data entry, typing এর প্রতি মিনিট বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে। পরটি রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা পাঁচজন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন। এরপর রয়েছে স্বাস্থ্য সহকারী, স্বাস্থ্য সহকারী গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে সবচেয়ে বেশি লোকবল নিয়োগ করা হবে একশো আঠারো জন। এখানে আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ড্রাইভার, পদের সংখ্যা দুইজন, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন এবং বিআরটি হালকা যানবাহন চালানোয় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর আমরা চলে যাই কিভাবে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, অনলাইনে আবেদন পূরণ ও সংক্রান্ত নিয়মাবলী এবং সময়সীমা। যে সকল প্রার্থী এখানে আবেদন করতে ইচ্ছুক তারা এই ওয়েবসাইটে এসে আবেদন করতে পারবেন। C S R J S H A H I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে এসে আবেদন ফর্ম পূরণ করার মাধ্যমে আবেদন ফি জমা দান করে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখানে অনলাইনে আবেদন শুরু হবে চব্বিশ চার দু হাজার চব্বিশ ইংরেজি তারিখ সকাল দশটা থেকে এবং অনলাইনে আবেদন জমা দেওয়ার শেষ তারিখ চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ ইংরেজি বিকাল চারটা পর্যন্ত এবং উক্ত সীমার মধ্যে ইউজার আইডি সংগ্রহ করে বাহাত্তর ঘন্টার মধ্যে টাকাটি পেমেন্ট করতে হবে। এবং আবেদনের জন্য প্রয়োজন তিনশো বাই তিনশো পিক্সেলের একটি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি এবং তিনশো বাই আশি পিক্সেলের স্বাক্ষর এবং ছবিটি অবশ্যই একশো কিলোবাইটের মধ্যে এবং স্বাক্ষর ষাট কিলোবাইটের মধ্যে হতে হবে। এখন আমরা দেখে নেই যে আবেদন ফি কত, কোন পোস্টের জন্য কত আবেদন ফি এখানে রয়েছে। অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশ মতো ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন প্রার্থী ইউজার আইডি, ছবি, স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। অ্যাপ্লিকেশন কপিতে ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রতিটি নিম্নোক্ত পদে টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ তেরো থেকে ষোলো পর্যন্ত গ্রেডের জন্য দুশো টাকা এবং টেলিটক চার্জ সহ দুশো তেইশ টাকা, মোট অপরাধযোগ্য দুশো তেইশ টাকা প্রেরণ করতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে। বিশেষ উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনের আবেদনটি সম্পূর্ণ বলে গণ্য হবে না। এস এম এস করতে হবে এখানে দেখানো নিয়মে। এস এম এস অপশনে গিয়ে এভাবে দেখানো নিয়মে আপনি এস এম এস করে আবেদনটির টাকাটি প্রেরণ করতে পারবেন। এখন আমরা দেখে নেই যে এখানে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র রাজশাহীর যারা স্থানীয় বাসিন্দা প্রার্থী আছেন শুধুমাত্র তারাই এই এখানে আবেদন করতে পারবেন। রাজশাহী ব্যতীত অন্য অন্য জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন না। পরবর্তীতে অন্য জেলার প্রার্থীদেরও জন্য সার্কুলার প্রকাশিত হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আপনাদের উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন পরবর্তী জব circular টি জানার জন্য। ধন্যবাদ সবাইকে।